মসজিদে ঢোকার সময় পাঁচটা সুন্নত, কয়টা সুন্নত? পাঁচটা সুন্নত রয়েছে, তাই নাকি? তো কি বলা, আগে ডান পা দিয়ে প্রবেশ করা, তারপরে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এর অর্থ হে আল্লাহ আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও, আমার জন্য তোমার রহমতের দরজা খুলে দাও। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ পড়েন, সংক্ষিপ্ত দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়টা হলো? চারটে। কয়টা হলো? আর পাঁচ নম্বরটা হলো এতেকাপের নিয়ত করে বসা, এতেকাপ নিয়ত করে বসা, মসজিদে এসে গল্প গুজব না করা। খতিব সাহেব কথা বলে পিছন দিকে উনি বট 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 কর তালেই থাকে, তার মানে উনি যে কত বড় ওয়াইজিন, হেনে আইলে পায়জামা গরম হবে এটা সবাই জানে, এরপরে হনে বসে কথা কবে, হেনে আছে কথা, খালি ভুল ধর, খালি ভুল ধরার চিন্তাধারা করে। অথচ রাসূলের সুন্নত মসজিদে ঢোকার পরে এতে কাপড় নিয়ত করে বসতে হবে যে আমি কোনো কথা বলবো না, ফায়সা কোনো কথা বলবো না, এখানে আসছি আল্লাহর রহমতের কোলে আমার দোষ মেরেছে, রহমতের দরজা দিয়ে ঢুকেছি, আমার জন্য আল্লাহ রহমতের দরজা খুলে দিয়েছেন, অতএব আমি এখানে বসি ইস্তেগফার পড়ব, দরুদ শরীফ পড়ব, কোরআনের কথা হাদিসের কথা শুনবো এবং নবীজির সুন্নত তরিকায় বসে জিকির তাসবিহ আদায় করব, পারলে বিশেষ করে কোরআন তেলাওয়াত করব। উনি কোরআন তেলাওয়াত পারেন না, বংশের মধ্যে জানে কিনা আল্লাহ জানে, হে নিয়ে এসে পটপট করতে পারে খালি, কোরআন তেলাওয়াত উনি জানেন না। তো কোরআন শিক্ষা করা ফরজ, নামাজ যেমন পড়া ফরজ, অন্য কোরআন শিক্ষা করা ফরজ। কথা কি বোঝাতে পারছি? এই কোরআন যার দেহের মধ্যে নাই, রাসূল বলেছেন উৎসগিরি অনুপযুক্ত লোক ওর কোনো মূল্য নাই। আপনি কাজ শেখানোর জন্য সন্তানকে দুই বছর তিন বছর বেকার খাটাচ্ছেন, কথা কন না কেন? আপনি কাজ শেখার জন্য হোন্ডা মেকানিক্যাল কাজ বলেন, ওয়ার্কশপের কাজ বলেন, মোটর মেকানিক্যাল কাজ বলেন, ইলেকট্রিকের কাজ বলেন, এসব কাজ শেখানোর জন্য আপনি ছয় মাস এক বছর ধরে ফ্রিভাবে আপনি বিনা বেতনে আপনার সন্তানকে পাঠিয়ে দিয়ে আবার নিজের পকেটের থেকে গাড়ি ভাড়া পর্যন্ত সন্তানকে দিয়ে যান, সে যাতায়াত করে পাবনা শহরে বা নাটোরে বিভিন্নখানে যাচ্ছে কাজ শেখার জন্য, সেখানে আপনি টাকা ব্যয় করতে পারেন। কোরিয়ান ভাষা শিক্ষার জন্য, ইহুদি নাসারা বৌদ্ধ খ্রিস্টানদের ভাষা শিক্ষা করার জন্য মাসে নিয়মিত আপনি টাকা দিতে পারেন, এ কথা কন না কেন? আর আপনি কোরআন শিক্ষার জন্য দশ টাকা ব্যয় করতে কষ্ট লাগে? ও মুসলমান, পুরা কপাল, পুরা কপাল। খ্রিস্টানের কথা শুনতে, খ্রিস্টান ভাষা শেখার জন্য সন্তানের পিছনে হাজার হাজার টাকা ব্যয় হয়, আর আল্লাহর কালাম শিক্ষার জন্য আপনি দশ টাকা ব্যয় করতে চান না, বরং আরও সারে গামা পাদা নিশা দাদা খালা নানা বাবা এইসবের জন্য আপনি হাজার হাজার টাকা ব্যয় করেন। বক্স নিয়ে এসে আপনি যখন দেন বাড়িতে দেন, তখন পাঁচশো এক হাজার টাকা বক্সের ভাড়া দিতে পারেন। আপনি পাঁচশো টাকা দিয়ে আপনি বক্স ভাড়া না করিয়ে এক মাস আলেম দিয়ে চারটে সূরা শিখতে পারেন না, নামাজের নিয়ম শিখতে পারেন না। ও মুসলমান, আর কত বলবো? চল্লিশটা বছর জীবনে পেরিয়ে গেল এই আলোচনা করতে করতে, জীবনে চল্লিশটা বছর পেরিয়ে যাচ্ছে।
মানুষ পেলাম না আমি, মানুষ পেলাম না আমি। ঢোকার পরে উনি ইমাম সাহেব রুকু চলে গিয়েছে অলরেডি, দেখতেছে উনি বাড়ি থেকে ঢুকেছে, ঢোকার পরে ইমাম সাহেব রুকু চলে গেছে। উনি আসার পরে আবার আল্লাহ আকবরকে হাত বাঁধে, হাত বেঁধে ছানা পড়ে। ইমাম রুকু যায় সুবহান রব্বিয়াল আজিম না পাঁচবারই অতিরিক্ত বললো, কবার বললো? আমার কথা জবাব দিবেন, পাঁচবার না বললো? তো পাঁচবার যদি বলে তা আপনি ছানা কখন পড়বেন আর কখন আপনি রুকু তাসবিহ পড়বেন, কখন আপনি আপনি হাত বাঁধবেন বলেন তো? এই জন্য ইমাম যখন রুকুতে চলে যাবে আপনি সাথে সাথে আল্লাহু আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন, কোনো আর কথা নাই। কি করবেন? ইমাম রুকুতে চলে গেছে, আপনি আল্লাহু আকবার বলে সরাসরি রুকুতে চলে যাবেন, ওখানে আর কোনো ছানা পড়ার দরকার নেই। কেন না ছানা পড়া সুন্নত, হাত বাঁধা সুন্নত, রুকু করা ফরজ। কোনটি মানবেন? এই তো, এই তো বুঝতে পারছি। কথা জবাব দিলে বুঝবেন কি করে? কথা জবাব দেওয়া লাগবে। তা রুকু করা ফরজ, ছানা পড়া সুন্নত। আমার কথা বুঝতে পারছেন? হাত বাঁধা সুন্নত। তাহলে সুন্নতের চাইতে রুকুর মূল্য বেশি, রুকু করতে হবে। আচ্ছা, অপর দিক দিয়ে ফজর নামাজে একটু কথা এড়িয়ে যাবেন, মনে থাকবে না। ফজর নামাজে যখন দেখেন ইমাম সাহেব যে কোনো মসজিদে হোক নামাজ কেবল তাকবীর দিয়ে একামত দিয়ে নামাজ শুরু করতেছে, আপনি নামাজে শরীক হবেন না। ফজর নামাজে দুই রাকাত সুন্নতের গুরুত্ব বেশি, কারণ নামাজের জামাতে নামাজ পড়া হলো গা ওয়াজিব, জামাতে নামাজ পড়া সুন্নতে কে বলছে মক্কা, সুন্নতে মক্কাতে কে বলছে ওয়াজিব। আচ্ছা, মক্কাতাই ধরি, যদি সুন্নতে মক্কাতাই হয়ে থাকে দুই রাকাত সুন্নত পড়া ফজরের নামাজের সুন্নতের গুরুত্ব তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি। এই জন্য যখন ইমাম সাহেব রুকুতে যাবে না, সেজদাও যাবে না, কেবল একামত চলতেছে, ইমাম সামনে দাঁড়িয়ে আছে অথবা সূরা ফাতিহা শুরু করেছে, আপনি সোজা দুই রাকাত নামাজ ছোট ছোট সূরা দিয়ে কাউসার দিয়ে আর এখলাস দিয়ে পড়ে আপনি জামাতে শরীক হবেন। আমার কথা কি বোঝাতে পারছি ভাইরা আমার? এটা যিনি ভুলে না যান। চার রাকাত নামাজ পেয়েছেন আপনি এক রাকাত, কয় রাকাত পেয়েছেন? তো বাকি আছে কয় রাকাত? তিন রাকাতে। এই তিন রাকাতে আপনি বিপদে পড়ে গেছেন যে হুজুর তো সূরা পড়লো, আমি আর কোথায় সূরা পড়বো, কোন জায়গায় মিলাবো না, তাই তো? এ সূরা মিলাবো কোন জায়গায় আমি? শোনেন, ইমাম যে কয় রাকাত নামাজই পড়ুক না কেন, খুব খেয়াল করেন, ইমামের সঙ্গে যে কয় রাকাত নামাজ আপনি পড়েন না কেন, তারপরে দুই রাকাত না পান, তিন রাকাত না পান, চার রাকাতই বা না পান, আপনার জন্য একে একে নামাজ পড়তে লাগলে পরে যেমন সূরা পড়েন প্রথম রাকাতে একরকম, দ্বিতীয় রাকাতে আর একটা সূরা, অনুরূপভাবে যে কয় রাকাত নামাজ ছুটে যাবে ওই কয় রাকাত নামাজে প্রথম রাকাতে ফাতিহা পড়ে এক সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতেও ফাতিহা পড়ে আর একটা সূরা পড়বেন। তারপরে যদি সূরা না পড়ার তিন রাকাত হয়ে থাকে, জোহরের নামাজের চার রাকাত, তিন রাকাতে হয়তো সূরা মিলালেন, ইমামের সঙ্গে এক রাকাতে মিলাইছেন, ইমাম যা পড়ে পড়ুক, ওটা আপনি দেখার বিষয় নেই। আপনি মনে করতে হবে আমি ইমাম সাহেবের সঙ্গে এক রাকাত পড়েছি, ওটা সূরা মিলাবেন না।
আপনি যে নামাজ পড়বেন তিন রাকাত পড়তে, বাকি তিন রাকাত পড়তেছেন, এই বাকি তিন রাকাতের প্রথম রাকাতে মিলাবেন, দ্বিতীয় রাকাতে মিলাবেন, তৃতীয় রাকাতে আপনি মিলানোর দরকার নেই। তাহলে ইমামের এক রাকাত, আপনার রাষ্ট্রের এক রাকাত, এই দুই রাকাত শুধু ফাতিহা দিয়ে হলো, আর দুই রাকাত মাঝের যেটা পড়লাম, প্রথমের দুই রাকাত পড়লেন, এই দুই রাকাত সূরা দিয়ে হলো, নামাজ আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপরে যদি বুঝতে না পারেন, আমার চাই যোগ্য আলেম কে আছে তার কাছে জিজ্ঞাসা করে নেবেন। আল্লাহ তাআলা যেন সেই আলেমদের সহবাতে নিয়ে কোরআন হাদিস শোনা বোঝা আমলে তৌফিক দানকে বলে আমি।